আপনারা কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়টা নির্বাচন হইছে দেখেন নাই এই নির্বাচন হয়েছে ছাত্রদের কার কিন্তু চারো পাশে মহারা দিছে কারা নেতারা দিছে না তাইলে আপনি দেখেন আপনার একটা ছোট একটা আসন তিরিশ হাজার ভোট কত হাজার ভোট সুলতানপুর ইউনিয়নে ভোট কত কত আঠাইশ হাজার ভোট একটা ইউনিয়নের ভোট হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে কত হাজার ভোট সারা দেশের ঘাম ছুটে গেছে গেছে কিনা গেছে না সারা দেশ এবং প্রতিনিয়ত দেখছে এটা যুদ্ধংদেহ পরিস্থিতি ঢাকাতে তৈরি করে করেছে এই রাজনৈতিক দলগুলো এর দায় এড়াইতে পারে না শিক্ষার্থীদের নির্বাচনে তারা ইন্টারফেয়ার করেছে তারা প্রভাবিত করার চেষ্টা করেছে তারা যেভাবে মূল বলে জি বাটা কেটে ফেলা হবে সেটা তারা মহড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা দেখিয়েছে একটা ইউনিয়নের নির্বাচনে তারা আমাদের এই ভয়ের পরিবেশ থেকে মুক্ত করতে পারে নাই তারা এই সাড়ে চার হাজার ইউনিয়নে কিভাবে একটা সুস্থ ভোটের পরিবেশ নিশ্চিত করবে আমরা দেখছি একটা দলের প্রধান জনাব নুরুল হক নুরকে কিভাবে কুকুরের মতো অমানসিক রাস্তায় ফেলে পিটানো হয়েছে একজন কেউ গ্রেফতার করা হয় নাই একজন কেউ গ্রেফতার করা হয় নাই তাহলে ব্যালট বাক্স চিন্তাই যার জোর যার মুলুক তার ব্যালট বাক্স চিন্তাই করে বাসায় নিয়ে এসে ছিল মেরে হচ্ছে ব্যালটে দিবে রাতের ভোট কখন করবে দিনের ভোটটা কখন করবে মরা মানুষ এসে কি দিবে তখন হচ্ছে আমাদের অনেক দাদারা তো আমার বউ খুঁজতে যাবে আল্লাহ নমস্কর দো গত বছর এরকম হইছে না হইছে না যে ভোট দেওয়ার পরে উম ওনার বউ না কে আগে ভোট দিছে হ্যাঁ আগে ভোট দিয়ে গেছে